চারিদিকে নারীদের হাহাকার শোনো না, অসহায় চিৎকার মন যেন মানে না। চারিদিকে নারীদের হাহাকার শোনো না, অসহায় চিৎকার মন যেন মানে না। চাই তার সুবিচার দাবি আম জনতা, চাই তার সুবিচার দাবি আম জনতা, ধর্ষিতা টাটা তার শুধু ধিক্কার। চারিদিকে চারিদিকে নারীদের হাহাকার শোনো না, অসহায় চিৎকার মন যেন মানে না। চাই তার সুবিচার দাবি আম জনতা, চাই তার সুবিচার দাবি আম জনতা, ধর্ষিতা টাটা তার শুধু ধিক্কার। চারিদিকে চারিদিকে নারীদের হাহাকার শোনো না, অসহায় চিৎকার মন যেন মানে না। চারিদিকে নারীদের হাহাকার শোনো না, অসহায় চিৎকার মন যেন মানে না। হও তুমি হিন্দু কিবা হও মুসলমান, মিলে মিশে এক হও বাঁচাতে নারীর মান। পাক নারী অধিকার আছে লেখা কোরআনে, আরো লেখা আছে দেখো হয়তো বা পুরাণে। হও তুমি হিন্দু কিবা হও মুসলমান, মিলে মিশে এক হও বাঁচাতে নারীর মান। পাক নারী অধিকার আছে লেখা কোরআনে, আরো লেখা আছে দেখো হয়তো বা পুরাণে। মাতলামি করে আর ব্যভিচার করো না, মাতলামি করে আর ব্যভিচার করো না, ভয় রাখো পরপারে ছাড়া পাবে না। চারিদিকে চারিদিকে নারীদের হাহাকার শোনো না, অসহায় চিৎকার মন যেন মানে না। চারিদিকে নারীদের হাহাকার শোনো না, অসহায় চিৎকার মন যেন মানে না। বলতে লজ্জা লাগে যা মুখে বলা যাবে না, মাতালেরা যত করে নারীদের কান্না। বাঁচাও গো ঈশ্বর তারপরে ডাকে তার, তবে কেন ডাকে তার হবে বা ব্যভিচার। বলতে লজ্জা লাগে যা মুখে বলা যাবে না, মাতালেরা যত করে নারীদের কান্না। বাঁচাও গো ঈশ্বর তারপরে ডাকে তার, তবে কেন ডাকে তার হবে বা ব্যভিচার। বর্ণনা করে মুখে ভাষা আসে না, বর্ণনা করে মুখে ভাষা আসে না, দানবের ফাঁসি হোক ছেড়ে দিও না। চারিদিকে চারিদিকে নারীদের হাহাকার শোনো না, অসহায় চিৎকার মন যেন মানে না। চারিদিকে নারীদের হাহাকার শোনো না, অসহায় চিৎকার মন যেন মানে না।
শেষ কথা শুনবে।
আইনের চোখগুলি হয়ে গেছে অন্ধ, পশুরা তাই করে নারীকে নগ্ন। হোক সাজা শুধু এদের ফাঁসি ছাড়া কিছু না, বাতিল নিপাতে যাবে ব্যভিচারী হবে না। আইনের চোখগুলি হয়ে গেছে অন্ধ, পশুরা তাই করে নারীকে নগ্ন। হোক সাজা শুধু এদের ফাঁসি ছাড়া কিছু না, বাতিল নিপাতে যাবে ব্যভিচারী হবে না। আব্বু বলে আমার না তুমি শোনো না, আব্বু বলে আমার না তুমি শোনো না, ধিক্কার দিয়ে তুমি করো ঘোষণা। চারিদিকে চারিদিকে নারীদের হাহাকার শোনো না, অসহায় চিৎকার মনে যেন মানে না। চারিদিকে নারীদের হাহাকার শোনো না, অসহায় চিৎকার মনে যেন মানে না। চাই তার সুবিচার দাবি আমার জনতা, চাই তার সুবিচার দাবি আমার জনতা, ধরে ডাকা তার শুধু ধিক্কার। চারিদিকে চারিদিকে নারীদের হাহাকার শোনো না, অসহায় চিৎকার মনে যেন মানে না। চারিদিকে নারীদের হাহাকার শোনো না, অসহায় চিৎকার মনে যেন মানে না।
আমরা যতজন উপস্থিত আছি আমরা প্রায় প্রত্যেকেই জানি যে দুনিয়া ছেড়ে আমাদেরকে একদিন না একদিন বিদায় নিতে হবে, অর্থাৎ মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে। তো সেই ভয়ঙ্কর কবরকে উদ্দেশ্য করে অতি সুন্দর কথাই কবি লিখছে, শুনুন। ভয়েতে কাঁপে মন, কি হবে মোর তখন? কবি বলছে, ভয়েতে কাঁপে মন, কি হবে মোর তখন? ভয়েতে কাঁপে মন, কি হবে মোর তখন? যেদিন যাব চলে এই দুনিয়া ছেড়ে, যেদিন যাব চলে এই দুনিয়া ছেড়ে, কেউ তো হবে না আপন, কেউ আপন হবে না। ভয়েতে কাঁপে মন, কি হবে মোর তখন? ভয়েতে কাঁপে মন, কি হবে মোর তখন? যেদিন যাব চলে এই দুনিয়া ছেড়ে, যেদিন যাব চলে এই দুনিয়া ছেড়ে, কেউ তো হবে না আপন। ভয়েতে কাঁপে মন, কি হবে মোর তখন। কোন মায়াতে মাটি দিয়ে 41 পা হেঁটে আসার পর ফেরেশতারা আমাদের গিয়ে তিনটি প্রশ্ন করবে, মান রব্বুকা, মান দিনুকা, মান নাবিউকা। আর সেদিন যদি আমরা এই তিনটে প্রশ্নের উত্তর না দিতে পারি, তাহলে এমন মার মারবে, এমন মার মারবে, সেই মারে কোনো ব্রেক থাকবে না। তাই আমাদেরকে চেষ্টা করতে হবে আমরা যেন আমল নিয়ে কবরের মাঝে হাজির হতে পারি। তাই এই দুনিয়ার নেশায় পড়ে অযথা যেন শোভা নষ্ট না করি। তাই অতি সুন্দর কথা কবি বলছে, শুনুন। মুর্দা জানে কবরের কি হাল, আমি তুমি কেহ জানবে না। মুর্দা জানে কবরের কি হাল, আমি তুমি কেহ জানবে না। তাই যাবার আগে ওই কবরে আমল ঈমান মজবুত করো না। মায়ার দুনিয়ায় নেশায় বেশি পড়ে গো ভাই, মায়ার দুনিয়ায় নেশায় বেশি পড়ে গো ভাই, কাটিও না গো জীবন, ভয়েতে কাঁপে মন, কি হবে মোর তখন, ভয়েতে কাঁপে মন, কি হবে মোর তখন। তারপর অতি মূল্যবান কথাই কবি লিখছে, শুনুন। কবরেতে দুই ফারিস্তা প্রশ্ন তোমার করিবে, কবরেতে দুই ফারিস্তা প্রশ্ন তোমার করিবে, উত্তর না দিতে পারিলে তোমায় গোর মারিবে। তাই থাকিতে সময় চলো নবীর তরিকায়, তাই থাকিতে সময় চলো নবীর তরিকায়, করো সেদিনকে স্মরণ, ভয়েতে কাঁপে মন, কি হবে মোর তখন, ভয়েতে কাঁপে মন, কি হবে মোর তখন। ওমা, এই দুনিয়াতে যদি কেউ হারিয়ে যায় তাকে অনেক সময় ফিরে পাওয়া যায়, কিন্তু কবর হলো এমন স্থান যেখানে একবার কেউ যায় কোনোদিনের তরে আর ফিরে আসে না। তাই অতি সুন্দর কথা শেষ ছন্দে কবির নাম শুনুন। কবর হলো এমন স্থান, গেলে কেহ আসে না ফিরে। কবর হলো এমন স্থান, গেলে কেহ আসে না ফিরে। এই দুনিয়ায় যদি কেহ হারায় তবু ফিরে আসতে পারে। চিন্তায় কবে জামাল তাকে সকাল বিকাল, চিন্তায় কবে জামাল তাকে সকাল বিকাল, কি হবে আসলে মরণ, ভয়েতে কাঁপে মন, কি হবে মোর তখন, ভয়েতে কাঁপে মন, কি হবে মোর তখন। যেদিন যাব চলে এই দুনিয়া ছেড়ে, যেদিন যাব চলে এই দুনিয়া ছেড়ে, কেউ তো হবে না আপন, ভয়েতে কাঁপে মন, কি হবে মোর তখন, ভয়েতে কাঁপে মন, কি হবে মোর তখন। শুনলি?
এই কম্পিটিশন।